দর্শক, আজকে আপনাদেরকে একবারে কম্বলের একটা গোপন সন্ধান দেখাবো। তাজেল ক্লথ স্টোরে আসলাম, একবারে সাইনবোর্ড মেইন রোডের সাথেই। এখানে সব ধরনের কম্বল আপনারা পাবেন। চলেন ভেতরে যাই। তো এখানে আসলে আপনারা মাত্র বিরানব্বই টাকা থেকে শুরু করে সব ধরনের কম্বল কিন্তু পাবেন। যারা কম্বল নিতে চান, দেখেন কি পরিমাণ কম্বলের কালেকশন আছে। বিরানব্বই টাকা থেকে শুরু করে একশো, একশো দশ, দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, সব ধরনের কম্বলের কালেকশন আছে। যারা কম্বল নিতে চান মোটামুটি চারশো পাঁচশো টাকার ভেতরে অসংখ্য ধরনের কালেকশন কিন্তু আছে। যারা বক্স কম্বলগুলো নিতে চান হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার টাকার ভেতরে এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। অনেক ধরনের কম্বলের দেখেন, আপনারা আসবেন, এসে দেখে শুনে নেবেন। এই পাশে যদি আমরা দেখাই যে বক্স কম্বলগুলো আছে, এগুলো কিন্তু আছে, এগুলো একবারে পাইকারি দামে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে যে কোনো দিন, সপ্তাহে মোটামুটি সাত দিনে খোলা আছে। আপনারা চাইলে সকাল আটটা থেকে রাত দশটা, এগারোটা, বারোটা পর্যন্ত চাইলে এখান থেকে কম্বলগুলো নিতে পারেন।